শীতের মরশুম আসতে না আসতেই আমাদের শরীর এবং মেজাজকে ফুরফুরে রাখতে রুম হিটারের ব্যবহার প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। রুম হিটার ব্যবহারের ফলে আমাদের মেজাজ ফুরফুরে থাকলেও শরীরে কি কি সমস্যা হতে পারে সেটা আমাদের অনেকেরই অজানা। তাই কিভাবে নিরাপদে রুম হিটার ব্যবহার করবেন আর শরীরের সমস্যা দূর করবেন, চলুন এই ভিডিওতে দেখে নেওয়া যাক। অধিকাংশ হিটারের মধ্যে লাল গরম ধাতুর পাত অথবা সিরামিক কোট থাকে। তাপমাত্রা বৃদ্ধির জন্য গরম হাওয়া বাইরে বার করে এটি। এই গরম হাওয়া আবহাওয়ায় উপস্থিত আর্দ্রতাকে শুষে নেয়। হিটার থেকে যে হাওয়া বার হয় তা অত্যন্ত শুষ্ক হয়ে থাকে, ফলে আবহাওয়ায় উপস্থিত অক্সিজেনকে পুড়িয়ে দেয়। সারা রাত বদ্ধ ঘরের মধ্যে রুম হিটার চালিয়ে রাখলে কার্বন মনোঅক্সাইড উৎপন্ন হয়। এই কার্বন মনোঅক্সাইড রক্তের অক্সিজেনের পরিমাণকে কমিয়ে দেয়, ফলে শ্বাস নেওয়ার সময় শ্বাসকষ্ট হতে পারে এবং ঘুমের মধ্যে মৃত্যু হতে পারে। একটি নির্দিষ্ট টেম্পারেচারে রেখে তবে রুম হিটারটাকে ব্যবহার করুন। প্রয়োজনের অতিরিক্ত টেম্পারেচারে রুম হিটারটাকে ব্যবহার করবেন না, কারণ প্রয়োজনের অতিরিক্ত টেম্পারেচারে রুম হিটারটাকে ব্যবহার করলে যে কোনো সময় আগুন লেগে যেতে পারে। এটিকে শিশুদের নাগালের বাইরে রাখুন। উঁচু স্থানে রেখে কখনোই রুম হিটারটাকে ব্যবহার করবেন না। উঁচু স্থানে রেখে রুম হিটারটাকে ব্যবহার করলে যে কোনো সময় পড়ে গিয়ে আগুন লেগে যেতে পারে। এটিকে কম্বলের মধ্যে ব্যবহার করবেন না, কাপড় দিয়ে ঢেকে রাখবেন না। পর্দার পাশ থেকে এবং জলের পাশ থেকে অবশ্যই দূরে রাখুন, কারণ এটি একটি ইলেকট্রনিক্স ডিভাইস। ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় সব সময় রুম হিটারের সুইচটাকে বন্ধ করুন। কোনো দুর্ঘটনা এড়াতে অবশ্যই এটিকে আনপ্লাগ করুন। হিটার ব্যবহারের ফলে অ্যালার্জি, কাশি, মাথা ব্যথা, বমি, গা গোলানো, চোখ শুকিয়ে যাওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস প্রশ্বাস সংক্রান্ত সমস্যা, বুকে ঘড় ঘড় শব্দ, এছাড়া ফুসফুসে ক্ষতির লক্ষণ বেশি দেখা যায়। সাইনাস এবং ব্রঙ্কাইটিসের সমস্যা থাকলে হিটারের হাওয়া এই সমস্ত রোগীদের বুকে কফ জমাতে শুরু করে। হিটার যদি ব্যবহার করতেই হয় তাহলে নির্দিষ্ট সময় অন্তর অন্তর চা, কফি অথবা স্যুপ পান করুন। এর ফলে গলার আর্দ্রতা বজায় থাকবে। ত্বকের আর্দ্রতা বজায় রাখার জন্য অবশ্যই ময়েশ্চারাইজার ব্যবহার করুন। এছাড়া পর্যাপ্ত পরিমাণে হালকা গরম জল পান করুন। ঘরের কোনো অংশে পাত্র ভর্তি জল রেখে দিন, এর ফলে ঘরের ভিতরের বায়ু আর্দ্র থাকবে। ফ্রেন্ড, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।